সুকৌশলে ধরাছোঁয়ার বাইরে থেকে দীর্ঘদিন যাবৎ দোকানের চাল কেটে চুরি করে আসছেন একটি মহল। বালুরচর বাজারের মাহমুদুর রহমান উজ্জ্বলের মোবাইলের দোকানে এভাবেই পরপর দুইবার চুরির ঘটনা ঘটে। বালুরচর বাজার বণিক সমিতির সভাপতি আমির হোসেনের বিচক্ষণতায় এবং সিরাজদিখান থানা পুলিশের সহায়তায় এই চোর চক্রের একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। চোর চক্রের সদস্য মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের চোষমুদ্দি গ্রামের মানিক মাইনুদ্দিন নামের পরিচিত এই সদস্য। পুলিশ জানিয়েছেন, চোর চক্রের একজনকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে নিয়মিত মামলা দিয়ে তাকে মুন্সিগঞ্জ কোর্ট হাজতে প্রেরণ করা হয়েছে। তার সাথে জড়িত আরও যারা রয়েছে, এই চোর চক্রের হোতাদের খুঁজে বের করার জন্য তাদের চেষ্টা চলছে।